বিশ্বের সবচেয়ে বড় মোটিভেশন কি? কি সেই জিনিস যা তোমাকে বারবার পিছনে ঠেলে দেয়, মনে করিয়ে দেয় যে এইভাবে বসে থাকা যাবে না, কিছু একটা করো। সেটা কি? টাকা, নাম, খ্যাতি, কোনো ব্রেকআপ? না, এগুলো কিছুই সবচেয়ে বড় মোটিভেশন না। সবচেয়ে বড় মোটিভেশন হলো তোমার পরিস্থিতি, তোমার পারিবারিক অবস্থা, তোমার জীবনের সেই কষ্টগুলো যা কাউকে বোঝানো যায় না। এগুলোই এমন কিছু করিয়ে নেয় যা দুনিয়ার কোনো বড় থেকে বড় শক্তিও পারবে না। টাকার লোভ তোমাকে কিছুটা ঠেলে দিতে পারে, কিন্তু টাকার অভাব সে তোমার ভিতর আগুনকে জ্বালিয়ে দেয়। অনেক সময় মনে হয় কিছু একটা কিনে ফেলি, কিন্তু পকেটে টাকা নেই। মনে হয় ভালো কিছু খাই, কিন্তু হোটেলের দরজা বাইরে থেকেই ফিরে আসতে হয়। সোশ্যাল মিডিয়াতে সব কিছু দেখি, ঘুরে বেড়ানো, দামি জামা কাপড়, বড় গাড়ি, রেস্তোরাঁ, কিন্তু নিজের জীবনে তাকিয়ে দেখি কিছুই নেই। যাওয়ার ইচ্ছা হয় কোথাও, কিন্তু বাইক নেই। বাইক থাকলেও পেট্রোল কেনার মতো টাকা নেই। দিনে যত উপার্জন করছি তার চেয়ে বেশি খরচ হচ্ছে। রাতে ঘুম আসে না, মাথায় শুধু একটাই চিন্তা, আমার কি হবে? তোমার মা বাবা রক্ত ঘাম ঝরিয়ে দিনরাত পরিশ্রম করছেন, আর সেটা শুধুমাত্র তোমাদের বাঁচিয়ে রাখার জন্য। তারা কত কিছু সহ্য করছেন, কত অপমান, কত কষ্ট, তবু থেমে থাকছেন না, কারণ পরিস্থিতি তাদের থামতে দিচ্ছে না। কখনো তুমি কোনো অনুষ্ঠান, পার্টি, সেমিনারে গিয়েছ? সেখানে কিছু মানুষকে দেখে মনে হয়, ইস, আমিও যদি এমন হতে পারতাম। তারা যেভাবে সম্মান পাচ্ছে, তুমি চুপচাপ দাঁড়িয়ে দেখছো। তাদের জামা, সাজসজ্জা সবকিছু পারফেক্ট। সেই সময় ভিতর থেকে আগুন জ্বলে ওঠে, না, আর না, এই অবস্থা বদলাতেই হবে। হয়তো এখন কেউ তোমাকে পাত্তা দেয় না, কেউ তোমাকে গুরুত্ব দেয় না, কারণ এখনো তোমার নাম নেই, কাজ নেই, টাকা নেই। মানুষ তখনই গুরুত্ব দেয় যখন তুমি কিছু হয়ে ওঠো। তোমার নাম হবে যখন তোমার কাজ হবে, আর যখন তোমার নাম হবে তখন মানুষ তোমার কাজ শুনেই তোমাকে চিনবে। যদি কেউ তোমাকে অপমান করে, তোমার স্বপ্ন ভাঙে, তোমাকে অবহেলা করে, তাদের নাম মনে রেখো, আর সেই রাগ, সেই যন্ত্রণা ব্যবহার করো নিজের জীবন পাল্টাতে। তুমি ভাগ্যবান যদি আজ তোমার কিছু না থাকে, কারণ সেই সময়েই তুমি সব কিছু পেতে পারো। তুমি আজ কিছু হারাতে পারো না, কারণ হারানোর মতো কিছুই নেই। আর যারা মাটির নিচ থেকে উঠে নিজের পরিশ্রমে আকাশ ছুঁয়েছে, এই দুনিয়া তাদেরই সম্মান করে। তাই আজ যদি তোমার কিছু না থাকে, নিজেকে দুর্বল ভাবো না, কারণ এখনই তোমার সময়। সময় বদলাও, নয়তো সময় তোমাকে বদলে দেবে। পরিস্থিতিকে দোষ দিও না, তাকে জয়ের অস্ত্র বানাও। আমার জেদ আমাকে জিততে শেখায়। আমি নিজেকেই হারাতে চাই, কারণ আমি ভিড়ের অংশ নই, আমি নিজেই একটা জগৎ। চাহিদার কয়েদি আমি। বাস্তবতা আমায় সাজার আদেশ দেয়। সহজ জিনিস ভালো লাগে না, কঠিন পথেই আমার আনন্দ। জীবন সহজ না, কিন্তু সাহস নিজের মধ্যে আনতে হবে। কষ্ট তো সবার জীবনে আসে, কেউ তা থেকে জ্বলে ওঠে আর কেউ ছাই হয়ে যায়।
আমি আলাদা কিছু করতে চাই, এই কষ্টেও হাসতে চাই। কারণ যাদের থেকে কেউ আশা রাখে না, প্রকৃতপক্ষে তারাই ইতিহাস গড়ে। তাই চুপচাপ পরিশ্রম করে যাও, কাজ করো নিজের মতো, একদিন সেই পরিশ্রমেই গর্জে উঠবে। স্মরণে রাখো, একদিন তোমার সময় আসবেই। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর মনে রাখবেন, এই স্বার্থপর দুনিয়ায় আপনার পাশে কেউ থাকবে না, আপনার নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।